সুখবর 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 সুখবর, ফ্রি ইন্টারনেট। সকলেই আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সকলের মোবাইল থেকে সব সিম দিয়ে। কিভাবে ইন্টারনেটগুলো ব্যবহার করবেন, কিভাবে ইন্টারনেটগুলো কাজ করে, আর কতক্ষণ আপনারা ইউজ করতে পারবেন, কয়দিন ইউজ করতে পারবেন, কোন কোন সিমে ইউজ করতে পারবেন এবং কিভাবে কাজগুলো করবেন, সব কিছু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আপনারা দেখতেছেন Ripon Official Tech, ঠিক আছে? এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এইরকমই নতুন নতুন আপডেট সকলের আগে আমি দিয়ে থাকি। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন যায়, তাহলে আপনি সকলের আগে ভিডিওটা দেখতে পারবেন। তো কিভাবে আপনারা ইন্টারনেটগুলো পাবেন আর কোন কোন সিমে পাবেন, শুধুমাত্র এটাই গ্রামীণ সিমে পাবেন। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, ফেসবুকে চলে আসার পরে যদি আমি এখানে সার্চ বারে সার্চ করে এখানে যদি আমি এখানে গ্রামীণ ফোন লিখে সার্চ করে দিই, তো বন্ধুরা দেখতেছেন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। দেখতেছেন আমি এখানে সার্চ বারে ফেসবুকে এসে এখানে সার্চ করে দিলাম, গ্রামীণ ফোন লিখে সার্চ করে দিলাম। দেখতেছেন আমি ফেসবুকে চলে আসার পরে গ্রামীণ ফোন লিখে সার্চ করে দিলাম। দেখতেছেন এটা অফিসিয়াল একটা পেজ তাদের, দেখতেছেন তাদের এটা অফিসিয়াল পেজ রয়েছে, দেখতেছেন অনেক ফলোয়ার রয়েছে। এখন যদি আমি একটু নিচে যাই, দেখি এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন শুক্রবার এবং কি শনিবার। এটা গ্রামীণের একটা অফিসিয়াল পোস্ট থেকে আমি এখানে দেখেছিলাম। তো যাদের যাদের গ্রামীণ সিম রয়েছে তারা তারা এটা ব্যবহার করতে পারবেন। তার জন্য কি করবেন, দেখতেছেন উপরে, দেখতেছেন আপনার যে উপরে ই অপশনটা রয়েছে, যে ইন্টারনেট, দেখতেছেন ডাটার যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর দেখতেছেন নিচে ইন্টারনেট রয়েছে। তো এখানে ধরে রাখার পর দেখতেছেন এখানে ইন্টারনেট রয়েছে, জাস্ট এখানে ইন্টারনেট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কোন সিমে আপনার গ্রামীণ সিমটা কয় নম্বরে রয়েছে, যদি 1 নম্বর থাকে 1 নম্বর সিলেক্ট করে দিবেন, 2 নম্বর থাকে 2 নম্বরে সিলেক্ট করে দিলেই আপনি গ্রামীণ ফোনে। আপনার যদি গ্রামীণ ফোন না থাকে, অন্য অন্য সিম থাকে, দেখেন আপনার আশেপাশে হয়তো বা আপনার অনেকের পরিচিত রয়েছে তাদের বাটন ফোনে গ্রামীণ সিম ঢোকানি রয়েছে, তাদের কাছ থেকে সিমটা আপনারা 2 দিনের জন্য নিতে পারেন। যে আমাকে একটু সিমটা দেন, অনেকের হয়তো বা সিম অনেকগুলো পড়ে রয়েছে, তো গ্রামীণ সিম হলে আপনারা আপনার ফোনে ঢুকিয়ে আপনারা সেখান থেকে সিমটা কানেক্ট করে ফ্রি আনলিমিটেড আপনি যত ইচ্ছা তত ডাউনলোড দিয়ে ভরে রাখবেন। আপনি যদি 2 দিনে আপনি 10-12 হাজার আপনি যত ইচ্ছা আপনার গ্যালারিতে জায়গা আটবে না, এত ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড দিতে পারবেন। আপনারা যদি ডাউনলোডগুলো দিয়ে রাখেন, পরবর্তীতে যদি আপনার এক সপ্তাহ আপনার এমবি লাগবে না, আপনি যেগুলো ডাউনলোড দিয়েছেন ওগুলো দেখে শেষ করতে পারবেন না এক সপ্তাহেও, ঠিক আছে ভাই? তো আপনারা দেরি করবেন না, জলদি জলদি আপনারা ডাউনলোড দিয়ে রাখুন, পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবেন। তো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।